দেখা যাচ্ছে ধীরে ধীরে বুলি এভিকে বুঝিয়ে দিচ্ছে যে সে বুলি নয়, সে কথা। এভি কি সেটা ধরতে পারবে? জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে প্রান্তিকের ভাড়া করা গুন্ডারা বুলিকে নিয়ে তাদের ডেরায় যাচ্ছিল, কিন্তু পুলিশ ফোর্স দেখে তারা বুলিকে গাড়ি থেকে ঠেলে ফেলে দেয়। প্র্যাটি ধরতে গিয়েও গাড়িটা ধরতে পারে না, হাত ফসকে বেরিয়ে যায়। তবে বুলির মাথায় লাগে, মাথায় অনেকটা কেটে যাও, রক্ত বেরায়, সে সেন্সলেস হয়ে পড়ে। আর সেখানে দুজন মানুষ চোখে জল ছিটিয়ে বুলির জ্ঞান ফিরিয়ে আনে। তারপর জানতে পারে যে বুলি ছদ্মবেশে আছে, কিন্তু কেন আছে, কি জন্য আছে, সেই সব কিছু বুলি বলে না। এরপর বুলি বাড়ি ফেরে, তখন রাত হয়ে গেছে, ভাবে কি না সবাই ঘুমিয়ে পড়েছে, এই ফাঁকে আমি ঢুকে যাই, কিন্তু এবির কাছে ধরা পড়ে যায়। এবি বুলির কাছে জানতে চায় যে এইরকম রাতের বেলায় সে কোন কাজ করতে যায়, কি এমন কাজ করে সে। বুলি বলে যে রাতের বেলায় তো অনেক মানুষ চা খায়, অফিস থেকে বাড়ি ফেরে রাস্তায় ভিড় থাকে, তাই আমি খেলা দেখাতে গেছিলাম। এখন এবি বলে বেশ, তুমি যখন খেলা দেখিয়েছো, দেখি তুমি কি ইনকাম করেছো। বুলি বলে না, আজকে না আমার কোনো ইনকাম হয়। এবি বলে আমার কাছে মিথ্যে বলে পার পাবে না বুলি, তোমার আসল পরিচয় কিন্তু আমি খুঁজে বের করবই। পরের দিন সকালবেলায় তিমির ইলিশ মাছ, চিংড়ি মাছ, শাক সবজি কিনে চলে এসেছে। শশীভূষণ গুহর আনন্দের শেষ নেই। সে বলে যে শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছে, তার মানে আমাদের বেশি বেশি করে মাছ খেতে হবে। অন্যদিকে আবার জল খাবারে হবে নাকি লুচি, তাদের আবার লুচি খেতেও ইচ্ছা হয়েছে। তা এখন চিত্রা ভাবছে যে বুলিকে চোখে চোখে রাখতে হলে বুলিকে পার্লারে পাঠানো চলবে না। তাই চিত্রা বুলিকে বলে আমার মতো করে তুমি ময়দা মাখ, যদি বুলি ময়দার লুচি করে তাহলেই বোঝা যাবে যে বুলি কথা নয়। বুলিকে তো ময়দা মাখতে দিয়ে দিয়েছে। এইদিকে ভাবছে রিচাকেও চোখে চোখে রাখতে হবে, কারণ রিচা খুবই ধুরন্ধর। আর অন্যদিকে বাড়ির অন্যান্য সদস্যরা এক এক করে নিচে নেমে আসে, আর স্বাভাবিক দাদু আর নাতির ঝগড়া তো লেগেই আছে, সেই ঝগড়া শুরু হয়ে যায়। আর এত সুন্দর করে আমাদের বুলি ময়দা মেখেছে, ঠিক একদম চিত্রার মতো, চোখ টোক নাক টাক মুখ সব এঁকে দিয়েছে, যা দেখে বাড়ির সবাই খুব আনন্দ করছে। আর চিত্রা তো রেগে জ্বলছে, বলছে কিনা এর একটা বিচার করতে হবে। অন্যদিকে তবে এই কাজ করতে করতে বুলি খেয়াল রেখেছে যে যে মানুষটা বাড়িতে কারোর সাথে কথা বলে না, মানে এভির বাবা, তার এত প্যাচার সাথে মানে রিচার সাথে এত ঘনিষ্ঠতা, কি এত কথা বলছে, সেই সব কিছু জানতে হবে। অন্যদিকে দেখা যাচ্ছে যে ময়দার ফাঁকে ফাঁকে আমাদের বুলি কিন্তু আটা মেখেই রেখেছে, আর ওই আটার লুচি কিন্তু এই বাড়িতে হতে চলেছে। কারণ আটার লুচি নাকি খেতে খুব ভালো লাগে, সে বস্তিতে আটার লুচি খেত, সবাই খেতে ভালোবাসতো, লুচি উৎসব করতো, এই সব বলে টলে সে আটার লুচি বানাতে চলে যায়। এভি এরপর বুঝতে পারে যে বুলির এটা কোনো চাল, বুলি ময়দা মাখাটা সবার সামনে দেখালো, কিন্তু সে আটা আগের থেকেই মেখে রেখেছে আর লুচি আটারই হবে, তার মানে এর তো কিছু ব্যাপার আছে, আমাকে বুলিকে চোখে চোখে রাখতে হবে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।